আসসালামু আলাইকুম ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি,
আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আমি আল্লাহর রহমত ভালো আছি ভাই।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মহসিন হাবিব।
মোহাম্মদ মহসিন হাবিব, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
জি
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি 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 জি
এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি প্রচন্ড একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি ভাই,
ভোটার হয়েছেন না? কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশি।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
জি
বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ভাই, বিশেষটা বিষয়টা হচ্ছে যে আমরা আহ, দলীয়ভাবে আমরা awami league সরকার আমরা করে আছি।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু আমাদের awami league সরকার নেই, তাতে আমরাও দুঃখিত ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা চাই আবার মানে আমাদের awami league সরকার আসুক, শেখ হাসিনা আসুক, আমরা এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ এটাই চাচ্ছেন।
জি, আমাদের চা এটাই।
আচ্ছা, ওকে।
জি
আচ্ছা ভাইজান, যেহেতু আপনি খুব মোটামুটি সুন্দর করেই চমৎকার করেই কথাগুলি বলতেছেন, সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যে যখন শেখ হাসিনা দেশ চালাইছে বা যাবার পরে এই দুইটার মধ্যে পার্থক্য কি বুঝলেন যে আপনার কাছে আবার মনে হলো যে awami league ই ভালো ছিল?
জি
এটা অবশ্যই তো দেখে শুনেই তো আপনি বলতেছেন। তো আসলে আগে কি বিষয়টা ভালো ছিল আর এখন কোন বিষয়টা খারাপ, এটা একটু।
জি ভাই, এখন বিষয়টা হচ্ছে যে আগে যখন awami league সরকার ছিল, আমরা আহ, ছেলে মেয়েদের মানে ভর্তির জন্য হোক বা আহ, কোনো কাজের জন্য হোক অফিসে গেলে আমাদের দেরি করে দেওয়া মানে দেরি হতো না।
হুম
আর এখন গেলে আমরা দেখেছি এক সপ্তাহ থেকে আমি এই কাগজ নিয়ে ঘুরিচ্ছি, এখন আমার মানে কথার কোনো মূল্যায়নই নেই।
হুম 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 হুম
এই সাধারণ নাগরিক সার্টিফিকেটের জন্য যদি আমরা ঘুরি তাহলে এটা কেমন হয়?
হুম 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 হুম
তো তাতে আমরা দেখেছি যে আমাদের awami league সরকার অনেক ভালো ছিল।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আপনি যে অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
জি
আপনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি তুলে ধরেছেন যে আসলে আগে যে বিষয়গুলি তাড়াতাড়ি করে হতো সেই বিষয়গুলি এখন অনেক লেটে হচ্ছে, খুবই লেটে, অসংখ্য সময় নিচ্ছে না।
জি লেটে মানে খুবই লেটে, মানে সময় দিচ্ছে না। বললে বলছে মানে বলিচ্ছে যে মানে আরেকটু দেরি হবে, আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তখন তো এরকম পাইনি, আমরা কিন্তু সরাসরি আমরা কাজ পাইছি। আমরা আমরা awami league সরকার চাচ্ছি এবং চাইও, এবং সারা জীবন যেন awami league সরকারই থাকে, এটাই আমাদের চাওয়া।
সেজন্যই আবার ওকে ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে ভাইজান। আপনি যে একজন সাহসী মানুষ, আপনি অত্যন্ত সাহসী মানুষ, আপনি সেই সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ আপনাকে।